আজকের পর্বে আমরা হারুন আলিহিসের জীবনে নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ সৈদেনা হারুন আলিহিস্লাম তিনি ছিলেন সেইদিনা মুসা আলহ ইসলামের সহোদর ভাই বা আপন ভাই হারুন আলি ইসাল্লাম ছিলেন সৈদান মুসা আলি ইসাল্লামের চেয়ে বয়সে তিন বছরের বড় আল্লাহ তালা সুরাতুল ফুরকানের পঁয়ত্রিশ নম্বর আয়তের সাথ করছেন অর্থাৎ আমি মুসাকে তাওরাত কিতাব দান করেছি আর তার পাশাপাশি তার ভাই হারুনকে মুসার সহকারী হিসেবে আমি দিয়েছি অ্যাসিস্ট্যান্ট হিসেবে দিয়েছি সুরা ফুরকানের এ আয়াত থেকে বোঝা গেল সেদানা হারুন আলহিসাম ছিলেন বেসিকলি মুসা আলাইসালামের অ্যাসিস্ট্যান্ট বা সহকারী সুরাত মারি আমি আল্লাহ তাল করছেন ওয়া অর্থাৎ আমি আল্লাহ তাআলা আমি নিজ অনুগ্রহে তার জন্য তার ভাই হারুনকে নবীরূপে দান করেছি এবং সাইদেনা হারুন আলিহিসের নবী হওয়ার প্রেক্ষাপটটা মূলত ছিল মুসা আলিহালামের আবেদনের প্রেক্ষিতে সৈদেনা মুসা আলি ইসালাম আল্লাহ তালার কাছে নিবেদন করেছিলেন আবেদন করেছিলেন যে হে আল্লাহ আপনি আমার ভাই হারুনকে আমার সহকারী বানান আমার সাথে সাথে তাকেও নবুয় দান করুন সেই আবেদন বা নিবেদনের প্রেক্ষিতে আল্লাহ তালা সাইদেনা হারুন আলিহিসামকে নবী হিসেবে কবুল করেছেন আল্লাহ তালা যখন সৈদেনা মুসা আলি বললেন যে ইলহাব ইলাফিরা আউনা ইন্নাহু তগ হে মুসা তুমি ফেরাউনের কাছে যাও তাকে দাওয়াত দাও কেননা সে অবাধ্য হয়েছে তখন মুসা আল্লাহিসাল্লাম বললেন কলা রব্বিশ রাহলি সদরি হে আল্লাহ আপনি আমার হৃদয়কে প্রশস্ত করে দিন ওয়া সির্লি আমরি আমার কাজকে সহজ করে দিন মিল্লি সানি আমার জিব্বায় যে জড়তা আছে জড়তা আপনি দূর করে দিন কৌলি যাতে করে লোকজন আমার কথা বুঝতে পারে ওয়াজা আল্লি ওয়াজি রম্মিন আহলি হে আল্লাহ আমার ফ্যামিলির মধ্যে থেকে একজনকে আমার সহকারী আপনি বানান হ্যাঁ আখি আহি বিহি আজরি ও আশরিক হুফি আমরি আর সেই সহকারীটাকে আমার ভাই হারুন তাকে আপনি আমার সহকারী বানান আমার সাপোর্টার বানান এবং আশরিক হুফি আমরি তাকে আমার কাজের অংশীদার বানান অর্থাৎ তাকেও আপনি নবুদ দান করুন আল্লাহ তালা কাছে যখন এই আবেদন করলেন আল্লাহ তালা বললেন ইউর রিকোয়েস্ট ইজ গ্রান্টেড ইউর রিকোয়েস্ট ইজ অ্যাকসেপ্টেড তোমার আবেদন বা নিবেদনকে অ্যাকসেপ্ট করা হলো গ্রহণ করা হলো এবং সাইদেনা মুসাল্লাহামের নিবেদনের প্রেক্ষিতে আল্লাহ তালা তার ভাই হারুনকেও আলহিসামকে নবী বানিয়ে দিলেন সুরা কসস আল্লাহ তালা বলছেন সাইদেনা মুসাল্লাহিসাম আবেদন করে বলেছিলেন ওয়া আহি হা রুণ ও আফসা হিসানা অর্থাৎ হে আল্লাহ আমার ভাই হারুন আমার চেয়েও বেশি অ্যালোকুয়েন্ট হারুন ইজ মোর ফ্লুয়েন্ট অ্যান্ড অ্যালোকেন্ট দেন মি ইন স্পিচ বক্তব্য দানের ক্ষেত্রে আমার ভাই হারুন আমার চেয়ে বেশি ফ্লুয়েন্ট কারণ আমরা জানি যে মুসাল্লা মুখে কিছুটা জড়তা ছিল আর যিনি দাওয়াতি কাজ করবেন তার মুখে জড়তা থাকলে দাওয়াতের মেসেজকে পৌঁছে দেওয়াটা বেশ কঠিন এই জন্য তিনি বললেন হে আল্লাহ আমার ভাই হারুন আমার চেয়ে বেশি বাগনি বেশি সুস্পষ্ট ভাষায় কথা বলতে পারে তাই তাকে আমার সহকারী হিসেবে আপনি পাঠান সে আমাকে সাপোর্ট করবে তাহলে আমরা বুঝতে পারলাম যে হারুন আলিহিসাম স্বাভাবিকভাবে তিনি নবী হননি বরং ওনার ভাই মুসা আলহ ইসালামের আবেদনের প্রেক্ষিতে আল্লাহ তালা মোসা আলিহালামের সহকারী বা অ্যাসিস্ট্যান্ট হিসেবে অথবা সাপোর্টার হিসেবে তার আপন ভাই হারুন নবু নবুয়ান করেছিলেন সেইদিন মুসা আলিহ ইসালাম যখন তাওরাত কিতাব রিসিভ করবার জন্য তুর পাহাড়ে যাবেন তখন তিনি ওনার ওম্মাদ বনি ইসরায়েলকে দেখভাল করবার জন্য সাইদেনা হারুন আল ইসলামকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন ওকাল মুসা হারুন আখলুফনি ফি কৌমি ওয়া আসলিহ ও সাবি আল আল্লাহ এই ব্যাপারটি তুলে ধরেছেন তিনি মুসাআসলাম তার ভাই হারুনকে বলেছিলেন হারুন তুমি উখলুফনি তুমি আমার প্রতিনিধিত্ব করবে ফি কৌমি আমাদের এই বনি ইসরায়েলের এই কৌমের ব্যাপারে ওয়া আসলি। এবং তাদের মাঝে তুমি সংশোধন করে দেবে ফায়সলা করে দেবে সলিউশন করে দিবে ওয়ালায় সাবি আল মুফসুদ্দিন আর বিশৃঙ্খলার কোনো পন্থা তুমি অবলম্বন করবে না অর্থাৎ আমি চলে যাচ্ছি তাওরাত কিতাব রিসিভের জন্য সেখানে তিরিশ দিন পরবর্তীতে আল্লাহাতাল আরও দশ দিন বাড়িয়ে চল্লিশ দিন ওনাকে ধ্যানমগ্ন থাকতে বলেছেন এতে কাফ অবস্থায় থাকতে বলেছেন এই চল্লিশ দিনের জন্য তুমি বনি বনিস্টাইলের দেখভাল করবে এই বলে তিনি সাইদিনা হারুন আল ইসলামকে দায়িত্ব দিয়ে বনি বনিস্টাইলকে দেখাশোনার দায়িত্ব দিয়ে তিনি তুর পাহাড়ে চলে যান তাওরাত কিতাব রিসিভ করবার জন্য মুসআালাইসলাম যখন হারুন আলাহিস্লামকে দায়িত্ব দিয়ে তাওরাত রিসিভের জন্য তুর পাহাড়ে চলে গেলেন এর মধ্যে একটি চমকপ্রদ একটি ঘটনা ঘটলো যেটি কালামুল্লাহ আল্লাহ তালা সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন ব্যাপারটি ছিল এরকম বানী ইসরায়েলের মধ্যে সামিরি নামে একজন ব্যক্তি ছিল যে প্রকৃত অর্থে ছিল একটু কপটতার অধিকারী তার মনের মধ্যে কুটিলতা ছিল সে লোক দেখানোর জন্য ইমান এনেছিল মূলত সে ছিল মোনাফির আল্লাহ তালা যখন বানি ইসরায়েলকে উদ্ধারের জন্য মুসাল্লাহলামকে বললেন হে মুসা আজ রাতেই তুমি ফেরাউনের কবল থেকে বাজবার জন্য বনি ইসরায়েলকে নিয়ে ফিলিস্তিন অভিমুখে চলে যাও ঠিক সেই মুহূর্তে সবাই সাইদিন মুসাআসালামের সাথে রওনা হল কিন্তু তার আগে বনি ইসরায়েলের প্রত্যেকে মিশরীরা যাতে করে সন্দেহ করতে না পারে প্রত্যেক প্রতিবেশী মিশরির কাছে যে বনি ইসরায়েলটা বলেছিল যে আমাদের একটি ধর্মীয় উৎসব আছে এই ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করবার জন্য আমাদের কিছু স্বর্ণালঙ্কার দরকার তো তোমাদের কাছে যে সমস্ত স্বর্ণালঙ্কারগুলো আছে সেগুলো আমাদেরকে তোমরা ধার দিতে পারো বান নিসরায়েলের প্রত্যেকে তার প্রতিবেশী মিশরি লোকদের কাছ থেকে এই স্বর্ণগুলো তারা নিয়ে সেদিন রাতে মৌসাল্লাহিস্লামের সাথে প্যালেস্টাইন অভিমুখে রওনা হলো মাঝখানে লোহিত সাগর আল্লাহ তালা পার করে দিলেন ফেরাউন ধ্বংস হয়ে গেলো এই ঘটনাগুলো আমরা শুনেছি সাইদিন আব ইসলামের পর্বে তিহ প্রান্তরে সবাই যখন অবস্থান করলো সাইদিন আব্বুসাল্লাহ ইসলাম যখন তাওরাত আনতে গেলেন সামিরি ভাবলো এটাই তো মহাসুযোগ এ বানী ইসরায়েলকে যদি মিসগাইড করতে হয় এখনই হচ্ছে দিস ইজ দ্য হাই টাইম টু মিসগাইড বানি ইসরায়েল সামিরি যেটা করেছিল মুসা আলহি যখন বানি ইসরায়েলকে নিয়ে লোহিত সাগর পার হচ্ছিলেন তখন তাদেরকে সেফ গার্ড দিয়ে নিয়ে যাবার জন্য আসমান থেকে আল্লাহ তালা সাইদানা জিব্রাইল পাঠিয়েছিলেন যে জিব্রাইল তুমি যাও আমার নবীর মুসার সাহস বাড়ানোর জন্য তুমিও সাথে সাথে পার হও ঘোড়ায় চড়ে সাইদানা জিব্রাইল আলি ইসলাম তখন মুসাল্লাসালামের সাথী হয়েছে স্বামীরই পেছন থেকে খেয়াল করলো যে কে যেন আসমান থেকে ঘোড়ায় চড়ে ইসলামের সাথে করে যাচ্ছে এবং সেই ঘোড়ার পায়ের খুর জামিনের যেখানেই লাগছে সেই জায়গার ঘাসগুলো লতাপাতাগুলো সজীব শ্যামল হয়ে বড় হয়ে উঠছে সামিরি ভাবলো যে এটা তো সাধারণ কোনো ব্যাপার নয় ঘোড়ার পায়ের খুর যেখানে যেখানে লেগেছে সামিরি সেখান থেকে কিছু মাটি নিয়ে একটা ছোট্ট প্যাকেটের মধ্যে রেখে দিয়েছিল এবং সে মনে মনে প্ল্যান করেছিল এই মাটি দিয়ে আমি কখনো কোনো সুযোগ পেলে বনি ইসরায়েলকে মিসগাইড করার চেষ্টা করব। তার সেই সময়টি সুযোগটি যখন আসলো যখন সামিরি দেখলো যে আমার কাছে সেই মাটিটি সংরক্ষিত আছে আর মোসা তো এখন বনি ইসরায়েলের মাঝে নেই তিনি তো তুল পাহাড়ে তাওরাত আনবার জন্য গিয়েছেন তখন তিনি বনি ইসরায়েলদেরকে ডেকে বলতে আরম্ভ করলেন হে বনি ইসরায়েল তোমরা যে সেই মিশরীদের কাছ থেকে স্বর্ণালঙ্কারগুলো এনেছিলে এগুলো তো তোমাদের স্বর্ণ নয় এগুলো তোমাদের কাছে রাখা জায়েজ হবে না এগুলো সব বিসর্জন দিতে হবে আমি বিশাল একটি গর্ত করছি সবাই এই গর্তের মধ্যে স্বর্ণগুলো নিক্ষেপ করো আগুন জ্বালিয়ে স্বর্ণগুলোকে একেবারে মেল্টিং করে গলিয়ে স্তূপ করা হবে নবী মৌসা আলহ যখন ফিরে আসবেন উনি ফয়েসালা দিবেন এই স্বর্ণের ব্যাপারে কি হবে কারণ এগুলো তো তোমাদের স্বর্ণালঙ্কার নয় তোমরা কি করে তোমাদের কাছে এটা রাখছো স্বামীর কথা শুনে বন ইসরাইলের সবাই মিলে স্বর্ণালঙ্কারগুলো এনে এনে বিশাল গর্তের মধ্যে স্তূপের মধ্যে ফেলতে আরম্ভ করলো আগুন জ্বালিয়ে দেওয়া হলো স্বর্ণালঙ্কারগুলো গলাতে শুরু করা হলো সবাই যখন ফেলছে সামিরিও তখন হারুন আল্লাহ ইসলামকে ডেকে বললেন যে হে আল্লাহর নবী হারুন আমার স্বর্ণগুলো আমি এখানে ফেলবো কিন্তু শর্ত হচ্ছে আপনি একটু আল্লাহ তাল্লাহর কাছে দোয়া করবেন যে আমার মনে যেই ইচ্ছা আল্লাহ তালার যেন ইচ্ছাটা পূরণ করে হারুন আল্লাহাম ভেবেছিলেন নিশ্চয়ই তার মনে কোনো ভালো ইচ্ছাই আছে তিনি সরল মনে আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ স্বামীরের ইচ্ছা আপনি পূর্ণ করুন স্বামীরি তখন তার কাছে রাখা স্বর্ণালঙ্কারের সাথে ওই যে জিব্রুল ইসলামের ঘোড়ার পায়ের খুর যে মাটিতে লেগেছিল ওই মাটির বালি সে স্বর্ণের মধ্যে স্বর্ণের স্তূপের মধ্যে নিক্ষেপ করল এবং নিক্ষেপ করার সাথে সাথে সামিরি মনে মনে বলেছিল যে পুরো স্বর্ণালঙ্কার থেকে একটা গরুর বাছুর যেন উৎপন্ন হয় এবং সে স্বর্ণালঙ্কার নিক্ষেপ করার সাথে সাথে সেখান থেকে পুরো স্বর্ণ থেকে একটা ছোট্ট বাছুর বাছুরে রূপান্তরিত হলো এবং সেই বাছুরটি হাম্বা হাম্বা রব শুরু করে দিল সবাই দেখে তো অবাক যে স্বর্ণ স্বর্ণ যে স্বর্ণগুলোকে গলিয়ে ফেলা হয়েছিল সেখান থেকে বাছুর আসলো কোথেকে আর এই বাছুরের মুখ থেকে হাম্বা হাম্বা রব আসলো কোথেকে সামেরি বললো এটাই তো আমার বড় সুযোগ সামেরি সবাইকে মিসগাইড করার জন্য বললো দেখো মুসা আলাহিসাল্লাম তিরিশ দিনের জন্য সময় নিয়ে গিয়েছিল তুর পাহাড় থেকে তাওরাত নিয়ে আসবে আজকে চল্লিশ দিন হয়ে যাচ্ছে মূসা আসে না সে তো আল্লাহকে হারিয়ে ফেলেছে কারণ আল্লাহ তালা তো পাহাড়ে নেই আল্লাহ এখানে চলে আসছে সামেরি বনি ইসরায়েলকে বলতে আরম্ভ করলো দেখো স্বর্ণ দিয়ে বানানো ছোট্ট বাছুরের ভেতর থেকে তো কখনো আওয়াজ আসার কথা না কিন্তু এই বাছুরটি হাম্বা হাম্বা করে আওয়াজ করছে সবাই অবাক হয়ে গেল তখন সামেরি বলতে আরম্ভ করলো এটাই তোমাদের রব মুসালাইসাল্লাম তোমাদের রব আল্লাহকে খুঁজে পাচ্ছেন না এখানেই আল্লাহ তালা চলে এসেছেন তোমরা এটার পূজা করো সামিরের এই কথায় বিভ্রান্ত হয়ে বনি ইসরায়েলের হাজার হাজার লোক এই বাছুরটিকে পূজা করতে লাগলো সাইয়েদানা হারুন আলাইস্লাম এখানে বাদ সাধলেন তাদেরকে থামতে বললেন কিন্তু কেউ থামলো না বরং হারুন আলি হত্যা করার জন্য সবাই চেষ্টা শুরু করলো ঠিক এই মুহূর্তে সাইয়েদানা মুসা আলহ ইসলাম আসলেন এসে তিনি অত্যন্ত রেগে গেলেন রেগে দেখলেন যে বনি ইসরায়েল তো মিসগাইডেড হয়ে গিয়েছে তার ভাই হারুন আলি ইসলামের দাড়ির চেপে ধরলেন চুল টেনে ধরলেন দাঁড়ি এবং চুল টানতে টানতে তিনি জিজ্ঞেস করলেন যে হারুন তোমার কত বড় সাহস আমি তোমাকে নবতের দায়িত্ব আল্লাহর কাছ থেকে নিয়ে দিলাম এবং আমার পরবর্তীতে তোমাকে প্রতিনিধি করে গেলাম আর তুমি কী করলে তাহিদের উপর প্রতিষ্ঠিত বণী ইসলাইকে তুমি গুমরা করে দিলে তারা কিভাবে এই মূর্তি পূজার সাথে সম্পৃক্ত হলো জবাব দাও সায়দানা মুসাল্লাহিস্লাম অত্যন্ত রেগে গেলেন সায়দানা হারুন ইসলাম বলেন প্রিয় ভাই আপনি আমার দাড়ি ধরে টানবেন না আপনি আমার চুল ধরে আমাকে অপমান করবেন না আমি তাদেরকে বলেছি তারা আমাকে হত্যা করতে উদ্যত হয়েছে আমাদের বানি ইসরায়েলের মধ্যে যেন দলা না হয়ে যায় এই আমি খুব বেশি বাধা দেইনি আপনি এখন ফায়সলা করুন এই পুরো ঘটনাটি আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদের সুরাতুল আরাফের মধ্যে সুরাতু তোহার মধ্যে আল্লাহ তালা উল্লেখ করেছেন আল্লাহ তালা বলছেন ওয়ালাহত হ্যাঁ খবলু ইয়া ইম ফুতিন তুম বি বনি ইসরায়েল যখন কথা না শুনে শির্কের কাজ শুরু করে দিল ছোট্ট বাছরটির পূজা শুরু করে দিল হারুন ইসলাম বললেন যে তোমরা ফিতনায় পরে যাচ্ছ হে বানি ইসরায়েল ও ইন্না রব্বা কুমুর রহমান তোমাদের রব তো একজন সে দয়াময় মেহরবান আল্লাহ ফাচ্চাবিআনি ও আতি আমরি তোমরা আমার অনুগত্য করো আমার অনুসরণ করো তখন বানি ইসরায়েল বলল কল উল্লাহা আলহি আকিফিনা হাত্তা ইয়ার আইলাই না মুসা না হে হারুন আমরা থামবো না যতক্ষণ না তোমার ভাই মুসা তাওরাত নিয়ে না আসে আমরা থামবো না সাইদিনা মুসা আলাহি অত্যন্ত রেগে গেলেন পলাম্মা রজা আমুসা ইলা কমিহি অদবানা আসিফা প্রচণ্ড রেগে মেগে আগুন হয়ে তিনি এসে তার ভাইকে ধরলেন এবং বললেন কলাই হ্যা রুন না আঁকা ই দর এই হুম দল্লু তুমি চাক্ষুষ তোমার চোখে তাদেরকে গোমরা হতে দেখে ওদেরকে আটকালে না কেন আমি কি তোমার তোমাকে দায়িত্ব দিয়ে যাইনি সেদিন হারুন আলাইসালাম বললেন ইনি ইসরা ইলা তার কবু কৌলি হ্যাঁ আমার ভাই আমি তাদেরকে নিষেধ করেছিলাম কিন্তু তারা আমার কথা শোনেনি আমি খুব বেশি তাদের সাথে কনফ্লিক্টে জড়াইনি কারণ আপনি হয়তো এসে বলতে পারেন যে আমি তোমাকে বানি ইসরায়েলের দায়িত্ব তোমার কাঁধে দিয়ে গেলাম আর তুমি এই পুরো জাতিগোষ্ঠীকে ঐক্যের মধ্যে সমাবেত রাখতে পারলে না তারা বিচ্ছিন্ন হয়ে গেল তোমার কারণে এই ভয়ে বা নিসরায়েলের ঐক্য যাতে নষ্ট না হয় আমি শিরকি কাজ দেখেও তাদের সাথে বিরুদ্ধে জড়াইনি সম্মানিত সুদী ঠিক এই প্রেক্ষাপটের মধ্য দিয়ে সামিরির এই চাল এবং কুটো তৎপরতার মাধ্যমে সর্বপ্রথমে পৃথিবীতে গোবোৎস পূজার এই প্রেক্ষাপটটি তৈরি হয় এবং তারপর থেকে আমরা জানি যে পৃথিবীর নানা ধর্মে নানা জাতি জাতিগোষ্ঠীর মধ্যে গরুর পূজা বা গরুর বাচ্চার পূজা গোবোৎস পূজার বিভিন্ন রীতি বা রেওয়াজ কিন্তু আমরা দেখি সদিন মোসাল্লাহিস্লাম অত্যন্ত রাগান্বিত হলেন সামিরিকে তিনি শাস্তি দিলেন তিনি সামিরিকে বললেন যে হে সামিরি তোমার জন্য আল্লাহ তালার পক্ষ থেকে শাস্তি হচ্ছে যে কেমত পর্যন্ত তুমি বলবে লা মিসাস অর্থাৎ কেউ যখন স্বামীর কাছে যেত স্বামীর গায়ের মধ্যে হাত দিলে স্বামীরির গায়ের মধ্যে জ্বর চলে আসতো অথবা স্বামীরি কাউকে টাচ করলে স্বামীর গায়ে জ্বর চলে আসতো সাইদিন সাল্লাহিস্লাম সেই স্বর্ণ দিয়ে তৈরি বাছুরটিকে টুকরো টুকরো করে সাগরের মধ্যে ভস্য করে জ্বালিয়ে ভাসিয়ে দিলেন এবং স্বামীরিকে বললেন যে ক্যামত পর্যন্ত তোর শাস্তি হচ্ছে আমার এই তাহিদের উপর প্রতিষ্ঠিত বাণী ইসরায়েলের মধ্যে শিরকের বীজ রোপণের কারণে শির ছড়িয়ে দেওয়ার কারণে তোমার জন্য শাস্তি হচ্ছে ক্যামত পর্যন্ত তুমি বলবে লা মিসাস সে কারোর সাথে বসতে পারতো না কারোর সাথে উঠতে পারতো না কারো গায়ের সাথে স্বামীর গা লাগলেই স্বামীর গায়ে জ্বর চলে আসতো স্বামীরি কাউকে টাচ করলেও তার গায়ে জ্বর চলে আসতো রাগ পর্যন্ত এই শাস্তি আল্লাহ তালা স্বামীরের জন্য অবধারিত করেছিলেন এবং যারা স্বামীর সাথে একাত্মতা পোষণ করে পানি ইসরায়েলের মধ্যে শিরকে উস্কে দিয়েছিলেন তাদেরকে আল্লাহ তালা মৃত্যুদণ্ড দিয়েছেন এবং আল্লাহ তালা যারা স্বামীর কথায় কান দিয়ে শিরকে লিপ্ত হয়েছিল তাদেরকে মৃত্যুদণ্ডের শাস্তি দিয়েছিলেন আল্লাহ তালা বলেছেন ফকতুলু আংফুসাকুম তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো এই হত্যার মধ্যে দিয়ে এই পৃথিবীতে তোমাদের প্রায়শ্চিত হবে এবং এই পৃথিবীতে তোমাদের এই শাস্তি দেয়া হলো সম্মানিত শুধু ঠিক এইভাবে সাইয়েদানা মুসা আলাহিসাল্লামের অনুপস্থিতিতে সাইয়েদানা হারুন আলিহ ইসাল্লামকে যখন দায়িত্ব দিয়ে মুসা আলাহিসাল্লাম তাওরাত কিতাব আনতে গিয়েছিলেন ঠিক তখন বাণী ইসরায়েলের মধ্যে সর্বপ্রথম গোবৎসের পূজায় পৃথিবীতে শুরু হয় সম্মানিত সুধী গত পর্বে আমরা মুসা আলহ ইসালামের ব্যাপারে বিস্তর আলোচনা শুনেছিলাম মুসা আলিহিস্লামের ব্যাপারে আল্লাহতালা অনেক অনেক ইনফরমেশন আমাদেরকে জানিয়েছেন কিন্তু তার বিপরীতে তুলনামূলকভাবে হারুন আলিহিস্লামের ব্যাপারে যে কয়েকটি প্রেক্ষাপট এবং ঘটনা প্রবাহ আমি আপনাদের সামনে তুলে ধরলাম এগুলো ছাড়া আর কোনো কিছুই আল্লাহ তালা আমাদের জন্য তুলে ধরেননি তাই আমরা সরাসরি এখন হারুন আলি সংক্ষিপ্ত জীবনী থেকে আমাদের জন্য কী কী শিক্ষা রয়েছে সেদিকে চলে যাব। প্রথম যে লেসেনটি আমরা হারুন আল্লাহ ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে দাওয়াতি কাজে বাগ্মিতা খুব জরুরি যারা দাওয়া অ্যাক্টিভিটির সাথে জড়িত তাদের ফ্লুয়েন্সি থাকতে হয় মুখে তাদের খুব অ্যালোকুয়েন্ট হতে হয় ফ্লুয়েন্ট হতে হয় কারণ মুসা আলাহ ইসলামের মুখে জড়তা থাকার কারণে তিনি আল্লাহকে বললেন আল্লাহ আপনি যে ফেরাউনের কাছে যে আমাকে দাওয়াত দিতে বলছেন এত বড় রাজা এত বড় কিং তার আশেপাশে তার বর্গ। তার সৈন্য সামন্ত এই বিশাল রাজদরবারে যে আমার তো মুখে জড়তা আমি কি করে এই সুন্দর করে তাওরাতের কথা আমি পৌঁছাবো আমার মুখের জড়তার কারণে আমার কথা তো হয়তো ফেরাউন বুঝবে না এজন্য আল্লাহ তাল কাছে তিনি আবেদন করেছিলেন যে আখি হারুন আফসো নিলিসানা আমার চেয়ে আমার ভাই আরো বেশি সুন্দর গুছিয়ে কথা বলতে জানে আমার চেয়ে আমার ভাই আর বেশি ফসিয়ে অর্থাৎ খুবই বাগ্মী অ্যালোকয়েন্ট ফ্লুয়েন্ট তার মুখে কোনো জড়তা নেই সো আল্লাহ মুসা মুহিস্লামের এই নিবেদনের প্রেক্ষিতে হারুন আলাইসলামকে নবী বানিয়েছিলেন এত করে আমরা যেটা বুঝতে পারি যিনি দাওয়াতি কাজ করবেন তার মুখে জড়তা থাকতে পারবে না তিনি কথা খুব সহজ ভাষায় সহজভাবে তার শ্রোতাদের কাছে উপস্থাপন করতে হবে এই খুবই জরুরি এজন্য যারা দায়ী তাদেরকে হতে হয় একজন অনেক জ্ঞান রাখেন কোরআনের হাদিসের কিন্তু তিনি মানুষের সাথে কথা বলতে জানেন না মানুষের কাছে কোনো বিষয়কে উপস্থাপন করতে পারেন না তাহলে তো আসলে তাকে দিয়ে দেওয়া কাজ হবে না তাহলে এই বিষয়টা আমরা শিখতে পারলাম যে যিনি দায় ইরাল্লাহ হবেন তার মধ্যে বাগ্মিতার গুণ থাকা আবশ্যক দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটি হচ্ছে এই পৃথিবীতে শিরকের চেয়ে বড় কোনো পাপ নেই শির্কের পাপ হচ্ছে সবচেয়ে বড় পাপ এবং পৃথিবীতে কোনো নবী আল্লাহর সাথে শির করাকে কিন্তু কখনো প্রশ্রয় দেননি বা বরদাস্ত করেননি এর কারণ হচ্ছে আল্লাহ তালা সব মাফ করল শির্কের গুণা মাফ করেন না ইন আল্লাহ আল্লাহ তালা চাইলে সব গুণাকে ক্ষমা করে দিতে পারেন কিন্তু তিনি নিজেই ঘোষণা করেছেন যে তিনি সির্কের গুণাকে কালেও ক্ষমা করেন না এবং সেদিন মুসা আলাইসাল্লাম যে হারুন আল্লাহামের উপর রেগে গিয়েছিলেন তার আপন ভাইয়ের চুল ধরে টেনেছিলেন দাড়ি ধরে টান মেরেছিলেন রেগে গিয়েছিলেন এটার কারণ কিন্তু দুনিয়াবি কোনো কারণে নয় একমাত্র কারণ ছিল যে পানি ইসরায়েলের লোকেরা তাওহিদকে ছেড়ে দিয়ে সির্কের সাথে জড়িয়ে পড়েছিল শীর সাগরে তারা গা ভাসিয়ে দিয়েছিল আর প্রকাশ্য শির্ক হতে দেখে একজন নবী সেটা বরদাস্ত করতে পারেন না জন্য পৃথিবীর কোনো নবী শিরকে প্রশ্রয় দেননি বরং শির্কের মূল করে তাওহিদের বীজ বপন করবার জন্যই কিন্তু পৃথিবীতে নবীদের আগমন ঘটেছে তিন নম্বরে যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে মর্যাদায় বড় বনাম বয়সে বড় দুটা কিন্তু এক বিষয় নয় একটা হচ্ছে বয়স হওয়া আর একটা হচ্ছে বড় হওয়া এটা বাধ্যতামূলক নয় যে কেউ বয়সে বড় হলে তিনি মর্যাদায়ও বড় এমনটা নাও হতে পারে যার প্রমাণ হিসেবে কিন্তু আমরা দেখতে পাই যে হারুন আলাইসাল্লাম ছিলেন বয়সে বড় মুসা আলাহিসের তিন বছরের বড় মুসা আলাহিস্লাম ছোটো কিন্তু মুসা আলাহ ইসলামের মর্যাদা ছিল বেশি হারুন আলাইস্লাম বয়সে বড় কিন্তু মর্যাদায় ছিলেন তিনি ছোট। তার সুন্দর প্রমাণ আমরা সাহাবাদের মধ্যেও দেখতে পাই আল্লাহ রসুল ইসলামের চাচা আব্বাসিবনে আব্দুল মোতালাবকে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে আনতা একবার আম আমি সাল্লাই হে রাসুসাহ ইসলামের চাচা কে বড় আপনি বড় নাকি রাসুসাহ ইসলাম বড় তো যিনি জিজ্ঞেস করেছিলেন ওনার ইচ্ছে ছিল যে আসলে বয়সে কে বড় এটা জানা তো ইবনে আব্দুল মোত্তালেব উনি বলবেন যে আমি বড়ো বয়সে এটা ওনার পছন্দ হচ্ছিল না এটা কেমন উনি ভাবছিলেন যে এটা কিছুটা দাম্ভিকতা বা বেয়াদবি হয়ে যেতে পারে তখন তিনি চমৎকার একটি হাম্বল ওয়েতে একটা উত্তর দিয়েছিলেন তিনি বলেছিলেন হুয়া আকবর হুমিনী রাসুল ইসলাম আমার চেয়ে বড় কারণ রাসুল উল্লা সাল্লামের চেয়ে বড় হতে পারে পৃথিবীতে এমন কেউ নেই তার চেয়ে বড় হওয়া সম্ভব নয় তিনি উত্তরে বলেছিলেন হুয়া আকবর হুমিনী রাসুল্লা সাহা আমার চেয়ে বড় ওয়া আনা বলিত কবলা কিন্তু আমি জন্মেছি আগে সুবাহন আল্লাহ কতটা বিনয় তারা পেশ করেছেন কতটা বিনয় তারা দেখিয়েছেন তাদের কথায় তাদের আচরণে তিনি বলেছেন রাসুল সাহে ইসলাম বড় কিন্তু আমি জন্মেছি আগে যাতে করে আমরা বুঝতে পারি বয়সে কেউ বড়ো হলে মর্যাদায়ও সে বড় হবে এমনটা নাও হতে পারে হয়তো বয়সে কেউ ছোটো কিন্তু আল্লাহতালার কাছে মর্যাদায় সে অনেক বড় এমনটাও কিন্তু ঘটতে পারে যেটা আমরা সায়দানা মুসা আলিহ ইসালাম এবং সায়দানা হারুন আলিহ ইসালাম এই যে সহদর ভাই তাদের মধ্যে কিন্তু আমরা এটা লক্ষ্য করেছি যে হারুন আলি বয়সে বড় কিন্তু মুসা আলি ইসালাম তিনি মর্যাদায় ছিলেন বড় চার নম্বরে যে ব্যাপারটা আমরা শিখতে পারি সেটা হচ্ছে কোনো ন্যাশনের মধ্যে কোনো জাতিগোষ্ঠীর মধ্যে তাদের ঐক্যে ফাটল ধরানোটা অনেক বড় অন্যায় বিশেষ করে মুসলিম উম্মার কথা যদি আমরা বলি আল্লাহ তালা বলেছেন ওাল খা আফা আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়ে ধরো তোমরা বিচ্ছিন্ন হও না তোমরা তোমাদের ঐক্যকে নষ্ট করো না বরং ইসলাম আমাদেরকে শিখায় যে কি করে আমরা আমাদের ইউনিটিকে আরো মজবুত করবো স্ট্রেংথেনিং দ্য ইউনিটি ঐক্যকে কিভাবে মজবুত করা যায় ঐক্যটাকে কি করে বজায় রাখা যায় ইউনিটি যাতে নষ্ট না হয় ইউনিটি যাতে আমরা নষ্ট না করি এই ব্যাপারে ইসলাম আমাদেরকে শিখিয়েছে এই ব্যাপারটাও কিন্তু আমরা হারুন ইসলামের জীবনী থেকে সুস্পষ্টভাবে দেখতে পাই কারণ তিনি একজন নবী নবী হয়েও দেখতে পেলেন যে তার অম্যতারা শীত করছে কিন্তু তিনি ওই অর্থে বাধা দেননি তিনি শুধু বলেছেন যে তোমরা আমার আনুগত্য করো কিন্তু তারা যখন হারুন আলাইসালামের কথা শোনেননি হারুন আলাহ ইসলাম তখন তার নিজের অনুসারীদেরকে নিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়েননি বা আক্রমণ করেননি অথবা সরাসরি কোনো কনফ্লিক্টটা যাননি কেন জাননি তিনি ভেবেছিলেন আমি শীত থেকে তাদেরকে বাঁচাতে না পারলেও আমি এই জাতিগোষ্ঠীর ঐক্যটা ধরে রাখি ইউনিটি যাতে নষ্ট না হয় কারণ আমার ভাই এসে যদি দেখে যে বানি ইসরায়েল এমনিই সততা বিভক্ত জাতি তাদের মধ্যে বারোটা গোষ্ঠী ছিল তারা যদি বিভিন্ন ভাগে ভাগ হয়ে যায় এটা সবচেয়ে বড় সমস্যা হবে বরং সাময়িক সময়ের জন্য তারা শির করলেও ওনার আত্মবিশ্বাস ছিল যে আমার ভাই মুসা যখন ফিরে আসবে ওনার আগমনে ওনার অ্যারাইভালে ওনার ব্যক্তিত্বের কারণে ওনার আদেশের কারণে সব আবার ঠিক হয়ে যাবে তাই আমি তাদেরকে শির্ক থেকে বাঁচাতে না পারলেও ইউনিটিটা ধরে রাখি সুবাহান্লাহামদি আর আমরা মুসলিম হয়েও আরেক মুসলিম ভাইকে কাফের ফতুয়া দিই মুসলিম হয়েও আরেকজনকে ইহুদিন নাসারার দালাল বলি কিন্তু একজন নবী তিনি শির খতে দেখেও কিন্তু ঐক্যকে নষ্ট করেননি তাই আমরা যেন যে কোনো মূল্যে আমাদের মুসলিম ঐক্যটাকে ধরে রাখতে পারি